উপনিবেশিক উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াইকে বলেছিল এটার কোনো প্রয়োজন নেই, এটা করেছে।
না না,
স্বাধীনতা প্রাপ্তিতে যার সবচাইতে উল্লেখযোগ্য।
আমরা তো এই পেটে আমরা মানুষের একটাও হিন্ড্রেন্স, একটাও হার্ডলস, একটাও বাধা কেউ পাইতেছে।
নেহেরু মাতৃমূর্তির সরকারি অর্থে কেন্দ্রীয় শিক্ষা আক্রমণ করতে গিয়ে মোদিজি যেমন দেশের মানুষকে বিভ্রান্ত, ওনাকে শুধু আমাদের দেশবাসী না, মার্টিন কিং লুথার থেকে শুরু।
এই বিশ ত্রিশ চল্লিশ জন রাস্তা অবরোধ কইরা আপনাদেরকে মানুষ আপনাদেরকে হয়রানি করে, আপনারা চুপ, আপনাদের চোখে একটা মনে রাখবেন, এভরিথিং should be neutral. কেউ কে ফেভার করা আর কাউকে অধিকার খর্ব করা, এই জিনিসটা যেন না হয়, এটা একদম খুব বেমানান লাগে।
এটা করতেছি না স্যার, একটু মানে আমি
Don't you worry, don't you worry. আমাদের we are responsible party, we do not have hooligans, we do not have gundas, we are fighting for the right of the people. আপনারা যে আইসেন এখানে এত সুন্দর একটা ভালো কর্মসূচির মধ্যে, আমি কমু আপনারা মানুষ হিসেবে আপনারা বইয়ে দেন গা, আপনার লগে আপনার অনশন ধর্মঘটে বল আইন একটা মানুষের স্বার্থে আপনারা আইন আমাদের লগে বনায় বইয়া আওয়াজ তুলেন, এই এমজিএনটাকে আইন পুনরায় চালু করতে হবে।
আমাদেরকে জানাইতে তাহলে তো আমরা পারমিশন দিয়ে রাখি।
না না না, ওয়েট ওয়েট, আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা রাখেন না, বহু ক্ষেত্রে জানানো হয়েছে, আপনারা কি করেন অন্যদের ক্ষেত্রে আপনারা দিয়ে দেন, আমাদের ক্ষেত্রে বুদ্ধ মন্দিরের মধ্যে আটকে দেন।
আমরা দিই স্যার।
দেখেন, এগুলো আপনিও জানেন, আমরাও জানেন। আমরা আজকের দিনে কোনো বিতর্কে জড়াইতে চাই না। Gandhiji is for everyone, he is the father of the nation. আমরা ওনার মর্মর মূর্তির সামনে বইয়া আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি একটা আইনের বিরোধিতা করতেছি, পুনরায় আমাদের একটা আইনকে চালু করার দাবি জানাইতেছি। আমাদের আজকে অনশন, অনশন অবস্থান। Help us, thank you. সারা ভারতবর্ষ জুড়েই প্রত্যেকটি জেলায় কংগ্রেসি তরফ থেকে, সর্বভারতীয় কংগ্রেসের তরফ থেকে মনরেগাকে মনরেগাকে Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টকে পুনরায় চালু করার দাবি নিয়ে আমরা একদিন ব্যাপী একটা অনশন কর্মসূচি অবস্থান আমরা হাতে নিয়েছি।
তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের কাজের অধিকারকে যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, যেভাবে মানুষের যে ন্যায্য যে ওয়েজেস, তার অধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, স্টেটের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যেভাবে এই অধিকারকে সর্বাত্মকভাবে পঞ্চায়েতের রাজের উপর যেভাবে এখন প্রত্যেকটি জেলায় কোন কোন জেলায় কাজ হবে, কোন কোন এলাকায় গ্রামে কাজ হবে, সেটা কিন্তু আর ওই ইউনিভার্সাল থাকলো না। এখন এটা চুজ, এটা পছন্দের মোতাবেক বিভিন্ন গ্রামগুলোতে কাজ দেওয়া হবে, এটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। কাজে আমরা কংগ্রেস মনে করি এটা মানুষের অধিকারের উপর আঘাত। পুনরায় এমজি এনরেগা আইনকে বাতিল মানে চালু করতে হবে, পুনর্বহাল করতে হবে এবং এই যে নতুন আইন প্রণয়ন করা হয়েছে বিবি গ্রাম জি, সেই আইনটাকে বাতিল করে পুনরায় আমাদের এমজি এনরেগা অ্যাক্টটাকে আইনকে আমাদের চালু করতে হবে।
কোথাও কি কি মনে হয়?
সারা দেশব্যাপী মনরেগা বাঁচাও সংগ্রাম যে পঁয়তাল্লিশ দিনের কর্মসূচি, এই পঁয়তাল্লিশ দিন ব্যাপী কর্মসূচিতে আজকে সারা দেশের প্রতিটা জেলায় জেলা কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন রাজ্যে রাজ্যে পঁয়তাল্লিশ দিন কর্মসূচিতে আমাদের গণ অনশন কর্মসূচি, এই গণ অনশন কর্মসূচি এটা আমাদের রাজ্যেও আমাদের সাংগঠনিক নয়টি জেলায় এটা অনুষ্ঠিত হচ্ছে। মনরেগা বাঁচাও সংগ্রাম কেন? মনরেগা এই দেশে দু হাজার পাঁচ সালে তৎকালীন ইউপিএ সরকারের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এবং তৎকালীন সংসদীয় যিনি চেয়ারপারসন শ্রীমতী সোনিয়া গান্ধীর অনুপ্রেরণায় সারা দেশে এই আইন বলবৎ হয় এবং এই আইনের মাধ্যমে একশো দিনের গ্যারান্টিযুক্ত কর্মসংস্থান গ্রামীণ এলাকায় এর বাস্তবায়িত হয় এবং মানুষের যে অধিকার, কাজের অধিকার, দেশের সম্পদ তৈরির যে পদক্ষেপ এই আইনের মধ্যে এটা লিপিবদ্ধ ছিল। গত সংসদের অধিবেশনে বর্তমান দেশের সরকার এই আইন বাতিল করে এবং বাতিল করার ক্ষেত্রে জাতির জনক মহাত্মা গান্ধী, গান্ধীজির নাম এই যে আইন ছিল এই আইনের থেকে বাতিল করা হয়। গান্ধীজি এই দেশের স্বাধীনতা আন্দোলনের যার মহান নেতৃত্বে দেশ স্বাধীন হয়, স্বাধীনোত্তর ভারতবর্ষ এবং স্বাধীনোত্তর সারা দেশের মানুষ যাকে অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, অহিংসার যিনি মূল স্থপতি, এই গান্ধীজিকে আজকে বাতিল করে দিয়ে এই আইন থেকে ওনার নাম সারা দেশকে যেমন অপমান করা হয়েছে, সারা বিশ্বে গান্ধীজির নামকে কলঙ্কিত করা হয়েছে। এটা বিজেপি এবং আরএসএস এর ষড়যন্ত্র। স্বাধীনতার পূর্বেও এই ষড়যন্ত্র ছিল। স্বাধীনতার পর গান্ধীজির হত্যার মাধ্যমে আরএসএস যে দেশের যে জনক, যে সমগ্র পৃথিবী জুড়ে যাকে মানুষ অহিংসার অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে, তাকে যারা নিধন করে এই দেশ থেকে গান্ধীজির নামটাকে মুছে দিতে চাইছিল। স্বাধীনোত্তর ভারতবর্ষে এই চক্রান্তর বীজ ধীরে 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 আজকে এটা প্রকাশ্যে আসছে। আরএসএস এর যে মনোবাসনা, আরএসএস এর যে এজেন্ডা, এই এজেন্ডাই আজকে দেশের মানুষের সামনে এসেছে। এমজিএন রেগা যা মহাত্মা গান্ধীর নামে উৎসর্গ করা হয়েছিল, এই মহাত্মা গান্ধীর নামটাকেই এই আইন বাতিলের মধ্য দিয়ে এটাকে মুছে দেওয়া হচ্ছে। এবং নূতনভাবে যে আইন আসছে সেখানে মানুষের অধিকার, তার কর্মসংস্থানের ক্ষেত্রে এই যে সারা দেশ জুড়ে ব্যাপকতা ছিল, প্রতিটা পঞ্চায়েতে এই যে কর্মসংস্থান, এটাকে বাতিল করে দিয়ে সরকার, কেন্দ্রীয় সরকার এটাকে কুক্ষিগত করেছে। কেন্দ্রীয় সরকার তাদের ইচ্ছা অনুযায়ী রাজ্যে রাজ্যে এই তারা যে গ্রামজি কর্মসূচি যেটা দিয়েছে, এই কর্মসূচি এটা সার্বিকভাবে সমস্ত অংশের মানুষের জন্য নয়। আদিবাসী বলুন, দলিত বলুন, বিভিন্ন শ্রমজীবী মানুষ, কৃষক, তাদের জন্য এটা একটা বড় প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা এই এমজিএনরেগা পুনর্বহালের দাবিতে যে পঁয়তাল্লিশ দিন ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছি, সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও এটা প্রতিপালন হবে। আমরা আজকে এই গণ অবস্থান কর্মসূচি এখানে আমরা করছি, এটা অনশন রূপে আমরা সারা রাজ্যে পালন করছি। আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে সমস্ত রাজ্য জুড়ে।